পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল।
পিঠের চামড়া তুলে দেওয়া উচিত না? একটা তৃণমূল কংগ্রেসের নেতা ফোন করে মানে তার স্ত্রী, তার মা, তাকে নিয়ে কি অশ্রাব্য ভাষায় গেলে, তারপরেও তাকে গিয়ে সেই পুলিশ গার্ড দিচ্ছে। এই পুলিশ তৃণমূলের ভয়ে টেবিলের তলায় লুকাবে, এই পুলিশ আবার ডিএ পাবে না, আবার Anubrata মণ্ডলের বোমও খাবে, ওই পুলিশের গাড়িতে বোম মারো, আমি বলছি পুলিশের গাড়িতে বোম মারো, এটা হওয়া উচিত নয়। কিন্তু তো এই পুলিশ তো তাকে এইভাবে বাড়তে দিয়েছে। পুলিশকেও তো মেরুদণ্ড ঠিক করতে হবে। ওই জেলার এসপি কি করছে, ওই জেলার এসপি কি করছে, ডি ডিজি পুলিশ কি করছে?
স্যার পুরো ছন্নছাড়া হয়ে গেছে, রাজ্যটা পুরো ছন্নছাড়া হয়ে গেছে।
দেখুন, রাজ্যে আমি মনে করি এই রাজ্যে এই মুহূর্তে কোনো সরকার আছে বলে মনে হচ্ছে না।
কারণটা কি, মানে মানসিক অসুস্থতা নাকি অন্য, মানে রন্ধ্রে রন্ধ্রে শয়তানি?
দেখুন, আমি আমি আগেই বলেছি, যার চার লাইন নোটিশ লেখার ক্ষমতা নেই সে আবার কি সরকার চালাবে? যে সরকারের চার লাইন আইনসম্মতভাবে নোটিশ লিখতে পারে না সে আবার কিসের সরকার চালাবে? বলবে বিশ লাখ পঁচিশ লাখ দিয়ে যাবি, কুড়িতে কুড়ি পাবি। থার্ড ডিভিশন পেলে কি হবে? কুড়িতে কুড়ি পাবি। একটাই ধান্দা, টাকা দাও চাকরি নাও, টাকা তুলবে বাজার থেকে। আমি তো আগের দিকে আগে থেকেই বলে দিয়েছি যে সব লম্বা লম্বা এরকম বড় বড় বাঁশ কেটে রেখে দিন, ভালো করে সর্ষের তেল লাগান।
Anubrata মণ্ডলকে নিয়ে কি বলবেন? একটা অডিও ভাইরাল হয়েছে খুব সুন্দর ভাষায়,
দেখুন, তৃণমূলের জন্য যেমন নেতা হওয়া উচিত, ভাবতে পারেন যে একটা জেলার নেতা শাসক দলের, মানে এই ভাষায় যে কথা বলতে পারে এটা অভাবনীয়, যে বাঙালি এই ভাষায় কথা বলতে পারে।
তাও আবার আইসিকে।
যাকেই হোক, আইসিকে আইসিকেই বলুক আর মানে আপনি যে পাড়ার একজন মানুষকেই বলুক বা মানে ফুটপাতবাসীকেই বলুক, কাউকেই তো বলা যায় না এই ভাষা কেন বলবেন আপনি একজন, সেটা পুলিশের দুর্ভাগ্য।
স্যার এখনো গ্রেপ্তার হয়নি, পুলিশ এখনো গ্রেপ্তার করেনি।
দেখুন, এই পুলিশই গার্ড দিয়ে, ধরুন এসএসসি অফিসে গার্ড দিয়েছে, বিকাশ ভবন গার্ড দিয়েছে, তাদের তারা গার্ড দিয়েছে আর ভিতরে চুরি হয়েছে, খোঁজ পায়নি। এই পুলিশই আবার এই শিক্ষকদের পেটাচ্ছে, ফলে এবং এই পুলিশই আবার তৃণমূলদের গার্ড দেবে, এই পুলিশ তৃণমূলের ভয়ে টেবিলের তলায় লুকাবে, এই পুলিশই আবার ডিএ পাবে না, আবার Anubrata মণ্ডলের বোমও খাবে, ওই পুলিশের গাড়িতে বোম মারো, আমি বলছি পুলিশের গাড়িতে বোম মারো। সেদিন যখন গ্রেপ্তার করেনি পুলিশ, তো ফলে সেদিনের ফলাফল আজকে পাচ্ছে গালাগালি খেয়ে। ফলে এটা পুলিশের জন্য তো প্রাপ্যই ছিল, কিছু তো করার নেই। দেখুন, এটা হওয়া উচিত নয়, কিন্তু তো এই পুলিশ তো তাকে এইভাবে বাড়তে দিয়েছে। দেখুন, পুলিশকেও তো মেরুদণ্ড ঠিক করতে হবে। ওই জেলার এসপি কি করছে, ওই জেলার এসপি কি করছে, ডি ডিজি পুলিশ কি করছে?
স্যার পুরো ছন্নছাড়া হয়ে গেছে, রাজ্যটা পুরো ছন্নছাড়া হয়ে গেছে।
দেখুন, রাজ্যে আমি মনে করি এই রাজ্যে এই মুহূর্তে কোনো সরকার আছে বলে মনে হচ্ছে না। এই রাজ্যে সরকার বলে কিছু নেই বর্তমানে, মানে বেসিক্যালি একটা ললেস স্টেট, একেবারেই ললেস স্টেট। মানে ভাবুন, থানার অফিসারকে একটা তৃণমূল কংগ্রেসের নেতা ফোন করে মানে তার স্ত্রী, তার মা, তাকে নিয়ে কি অশ্রাব্য ভাষায় গেলে, তারপরে তাকে গিয়ে সেই পুলিশ গার্ড দিচ্ছে।
পিঠের চামড়া তুলে দেওয়া উচিত না? সরি টু সে, আমি কোনো মানুষের উপর আক্রমণ নেই, কিন্তু মানে পুলিশ তারপরেও তাকে গার্ড দিচ্ছে। আজকেও গিয়ে দেখুন, আপনি ক্যামেরা নিয়ে যান। মানে এইটা যদি পুলিশের অবস্থা, কেন ওখানকার এসপি ঘাট চেপে ধরে তাকে এনে জেলবন্দি করতে পারছে না? আমি বলছি ওকে বেল দেবে না কেউ, ঘাট চেপে এনে জেলবন্দি করুন। একটা নর্দমার কিট।
স্যার, সুপ্রিম কোর্টে পরিষ্কার নির্দেশ রয়েছে যে অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না এবং তাদেরকে বারো শতাংশ হারে সুদ দিয়ে টাকা ফেরত দিতে হবে। কিন্তু গতকাল যে এসএসসির বিজ্ঞপ্তি বেরিয়েছে দু হাজার পঁচিশের জন্য, সেখানে অযোগ্যদের বিষয়ে কোনো উল্লেখ করেনি সরকার।
দেখুন, সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, তারপরে সেই নির্দেশের ব্যত্যয় ঘটলে সেটা আদালত অবমাননা হবে, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে অ্যাডভার্টাইজমেন্ট, যে নোটিফিকেশন দিয়েছে সেটা অ্যাজ পার হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট জাজমেন্ট অনুযায়ী নয়, একেবারে এটি একটি বাতিলযোগ্য নোটিফিকেশন। শুধু সময়ের অপেক্ষা, এটি বাতিল হবেই। তার কারণ খুব পরিষ্কার। আপনি যদি কলকাতা হাইকোর্টের জাজমেন্টটি পড়েন, কলকাতা হাইকোর্টের জাজমেন্টের তিনশো তেষট্টি নাম্বার প্যারাগ্রাফে আপনি যদি চলে যান তাহলে দেখতে পাবেন যে বেসিক্যালি কি নির্দেশ আছে। তিনশো তেষট্টি নাম্বার প্যারাগ্রাফের sub para eleven, S S C shall undertake a fresh selection process in respect the declared vacancies involved in this selection process, preferably within a fortnight from the date of declaration of result of ensuing election. Then twelve, appointment for preparation, evaluation and scanning of O M R sheet shall be made by S S C by open tender and after declaring the eligibility criteria and other terms and conditions of the contract. S S C shall follow the rules governing the selection process in letter and spirit. S S C shall make available all policy decision with regard to compliance of the recruitment rules governing any of the categories of the selection process in its website. এখানে কোনো সরকারকে রুল ফ্রেমিং করতে বলেছে নতুন করে? এবার চলে আসি সুপ্রিম কোর্টের জাজমেন্ট। সুপ্রিম কোর্টের জাজমেন্টে আপনি কনক্লুশন পোর্শন শুরু হচ্ছে প্যারা ফর্টি ফাইভ থেকে। সেখানে স্যালারি রিফান্ডের কথা বলা আছে। সেখানে বলা আছে যারা টেন্টেড বলে চিহ্নিত তারা পরীক্ষায় নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না।
Furthermore, no candidate can be appointed once the entire examination process and result have been declared void. বলা আছে। শুধু তাই না, ডিসেবল ক্যান্ডিডেটদের অ্যাড্রেস করে তারপরে উনপঞ্চাশ নাম্বার প্যারাগ্রাফে বলা আছে, the disabled candidate mention in the previous paragraph will be allowed to participate in fresh selection process if required with age relaxation and other concession. Similarly, other candidate who are not specifically tainted will also be eligible to participate. অর্থাৎ যারা স্পেসিফিক্যালি টেন্টেড নয় তারাও পার্টিসিপেট করার জন্য eligible with appropriate age relaxation, অর্থাৎ তাদেরও এজ রিল্যাক্সেশনের কথা বলা আছে। In our opinion, such a direction would be fair and just, as it would allow this candidate to take part in the fresh selection process, which should now be initiated to fill the vacancies. এবং শুধু তাই না, the last question, para forty ফাইভটা আমি আবার পড়ে দিচ্ছি। The last question relates to the relief and whether it requires any modification. We find no valid ground or reason to interfere with the direction of the High Court that the service of the tainted candidate were, were appointed must be terminated and they should be required to refund any salaries payment received since their appointment were result of fraud. This amounts to cheating. Therefore, we see no justification to alter this direction. Kolkata হাইকোর্টের জাজমেন্টকে আপহোল্ড করেছে। কলকাতা হাইকোর্টের জাজমেন্টে কোথায় বলা আছে যে নতুন করে রুল ফ্রেম করবে? আপনি এই রুলটা কেন ফ্রেম করেছে সেটা বুঝতে গেলে আগের রুল আর এই রুলের তুলনা বুঝতে হবে। এবং এই রুল ফ্রেম করে দু হাজার ষোলো সালে নিয়োগ করবে, তাহলে যারা মামলা করলো, যারা বঞ্চিত হলো, প্রকৃত বঞ্চিত, শ্বেতাব, নাসরিন, তাদের কি হবে? আগের সিলেকশনে সিলেকশন প্রসেস, সিলেকশন যে রুলস, সেই রুলস অনুযায়ী, রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী সেখানে বলা ছিল রিটেন এক্সামিনেশনে প্রাপ্ত নাম্বার হবে, রিটেনের সর্বমোট নাম্বার হবে পঞ্চান্ন। বর্তমানে কত করে দেওয়া হলো? ষাট। আগের রুলসে বলা ছিল যে একাডেমিক পারফরমেন্স এবং প্রফেশনাল পারফরমেন্সের বরাদ্দকৃত নাম্বার কত? পঁয়ত্রিশ। বর্তমানে কত? দশ। কেন কমানো হলো? আগের রুলসে কিন্তু মাধ্যমিকে কত নাম্বার পেলেন, এইচএসে কত নাম্বার পেলেন, গ্র্যাজুয়েশনে কত নাম্বার পেলেন, বিএডে কত নাম্বার পেলেন, তার পারফরমেন্সের উপর ভিত্তি করে একজন ক্যান্ডিডেটের একাডেমিক এবং প্রফেশনাল কোয়ালিফিকেশন মার্কস অ্যালোকেট করা হতো। অর্থাৎ একজন মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন, এইচএসে ফার্স্ট ডিভিশন, গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাস, বিএডে ভালো মার্কস পেয়েছেন, সেই ক্যান্ডিডেটটি তার নিয়োগের সম্ভাবনা বেশি ছিল। এখন বর্তমানে কি হলো? পুয়ার মার্কস, কোনো অসুবিধা নেই, একাডেমিক পারফরমেন্সে কত? দশ।
রিটেন এক্সামিনেশন কত? পাঁচ নাম্বার বেড়ে গেল, ষাট হয়ে গেল, বাজারে প্রশ্ন বিক্রি হবে। দালাল কি করলো? টাকা তুললো। আগে ইন্টারভিউ দশ ছিল, এখন ইন্টারভিউ প্লাস ডেমো দশ দশ কুড়ি, কানে কানে। নিয়োগ হবে কে? শাসক দল ঘনিষ্ঠ, বুঝতে বুঝতেই পারছেন।
অযোগ্যরা, বঞ্চিতরা আরো বঞ্চিত।
বলবে বিশ লাখ পঁচিশ লাখ দিয়ে যাবি, কুড়িতে কুড়ি পাবি। থার্ড ডিভিশন পেলে কি হবে? কুড়িতে কুড়ি পাবি। আর টিচিং এক্সপিরিয়েন্সের জন্য বরাদ্দকৃত দশ। আচ্ছা, যদি ওই টিচারদেরই আবার অ্যাপয়েন্ট করারই যদি মানে সুপ্রিম কোর্টের ইচ্ছা থাকতো, তাহলে সুপ্রিম কোর্ট মানে ওদের চাকরি বাতিল বা কেন করতো? সুপ্রিম কোর্ট মানে কোনো লজিক্যাল মানুষ এটা অ্যাকসেপ্ট করবে? আপনি মানে আইনজ্ঞ হওয়ার কোনো প্রয়োজন নেই যে একটা রুলসের রেট্রোস্পেক্টিভ ইফেক্ট হয় না, এই ধরনের রুলসের রেট্রোস্পেক্টিভ ইফেক্ট নেই, প্রসপেক্টিভ ইন নেচার, এসব তো আইনি বিষয়। সুপ্রিম কোর্ট যদি মানে ওদিকেই নিয়োগ করার মানে তোমাকে দিব্যি দিয়ে দিত, তাহলে সুপ্রিম কোর্ট নিজেই বাতিল করতো না, বলতো ঠিক আছে ওরাই সার্ভিস কন্টিনিউ করুক।
স্যার আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় তো নিশ্চয়ই জানেন, নাকি জানেন না, নাকি জেনে বুঝে ইচ্ছাকৃত মামলা হবে, আবারও আবারও পরীক্ষাটা বাতিল হবে?
আমাদেরকে গালাগালি করতে পারবে, আমাদেরকে গালাগালি করতে পারবে, বলবে দেখো ওই দেখো ফিরদৌস শামীম বিকাশ ভট্টাচার্য দেখো গিয়ে মামলা করে দিল। আপনি তো দেখছেন যে কত ছেলে মেয়ে এসছে, এই রুল এই অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে আমার চেম্বারের বাইরে কতজন এসছে আপনি তো দেখছেন। তারা কি বলছে তাদের কথাই শুনে নিন, তারা কি বলছে। তারা তো খুব পরিষ্কার যে আমরা বঞ্চিত হলাম, কিন্তু ওই শিক্ষকদেরই শিক্ষক হিসেবে নিয়োগ করার তাহলে সুপ্রিম কোর্ট রেখে দিতে পারতো। আর তারা তো মানে পড়াশোনা জানা ছেলে, তারা তো এই জাজমেন্টগুলো পড়েছে। দেখুন জাজমেন্টে মানে প্রতিটি কথা একদম আমি যা বলছি এ তো আর আমি আমার কথা নয়, এ তো এ তো হাইকোর্টের জাজমেন্টের অংশ, সুপ্রিম কোর্টের জাজমেন্ট। এটা পড়ে না বোঝার তো কোনো কারণ নেই। এই আইএএস অফিসার, এই ডাব্লিউবিসিএস অফিসাররা তার পড়ে বুঝতে পারছে না, না মমতাকে বোঝাতে পারছে না, না মমতা বেসিক্যালি বেশি বুঝে নিয়ে তাদেরকে সব চুপ করে রেখে বলছে যে শোন, সব বাজার থেকে টাকা তোলার ধান্দা করতে হবে, তোরা চুপ কর।
সামনে ভোট আছে তো,
হ্যাঁ, আসল কথাটা হচ্ছে ওটা, ভোট আছে, টাকা লাগবে, টাকা তোলার বন্দোবস্ত করতে হবে।
টাকা লাগবে তো।
খুব পরিষ্কার। ভাঁড়ে মা ভবানী, পঁচিশ পার্সেন্ট এরিয়ার ডিএ লাগবে, বুঝতেই পারছেন। সামনে ভোট আছে, কেন তেন প্রকারেণ এটা ডেফার করতে পারলে ওর কিছুটা রিলিফ হবে, সেই টাকা নিয়ে আবার মেলা খেলা ফুর্তিবাজি করবে।
স্যার, ওবিসি নিয়েও তো কোনো পরিষ্কার বক্তব্য উল্লেখ নেই বিজ্ঞপ্তির মধ্যে।
এতদিন যে বলতো নতুন বিজ্ঞপ্তি দেওয়া যাবে না ওবিসির জন্য, আমি তো বলছি ও পাক্কা মিথ্যা কথা। দেখুন, আমি বলেছি যে নিজে মিথ্যা বলবেন, সেই মিথ্যার ফাঁদে আপনি নিজেই পড়বেন। এতদিন যে আপনাদের বলা হতো, আপনারা আপনারা এসে প্রশ্ন করতেন আমাকে যে ওবিসির জন্য নিয়োগ দিতে পারছে না মমতা ব্যানার্জি, বলছে তো আজকে কি করে নিয়োগ দিচ্ছেন? আজকে কি করে নিয়োগ দেওয়া যাচ্ছে? আপনি বলেছিলেন যে এসএসসি মামলার সময় যে এই ওবিসি নিয়ে জট পেকে আছে সুপ্রিম কোর্টে, তাই আমরা নিয়োগ দিতে পারবো না, বলা বলেছেন কখনো? বলতে পারবেন? বলতে পারবেন কি? পারবেন না, মিথ্যা কথা। শুধুমাত্র এই ছেলেদের বোকা বানানোর জন্য মিথ্যা কথা বলে। আমি অনেকদিন থেকে বলছি নিয়োগ দেওয়াতে কোনো বাধা নেই, কিন্তু ছেলে মেয়েদের বোকা বানাতে হবে।
স্যার, কারণটা কি? মানে মানসিক অসুস্থতা নাকি অন্য, মানে রন্ধ্রে রন্ধ্রে শয়তানি?
দেখুন, আমি আমি আগেই বলেছি, যার চার লাইন নোটিশ লেখার ক্ষমতা নেই সে আবার কি সরকার চালাবে? যে সরকারের চার লাইন আইনসম্মতভাবে নোটিশ লিখতে পারে না, সে আবার কিসের সরকার চালাবে? আগে নোটিশ লেখা শিখুক, তারপরে সরকার চালাবে। চার লাইন নোটিশ লিখতে পারে না, কিসের সরকার চালাবে ও? নিয়ম অনুযায়ী আইন মোতাবেক চার লাইন নোটিশ ঠিক করে লিখতে পারে। দেখবেন এর পরিণতি কি হবে,
কি পরিণতি হবে?
বাতিল হবে, বাতিল হবে।
খুব
এই এই নোটিশ এই রুল অনুযায়ী হতে পারে নাকি? বাতিল হবে।
মানে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই। দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী দু হাজার ষোলো সালের পার্টিসিপেটিং ক্যান্ডিডেটদের মধ্যে থেকে তোমাদের নিয়োগ করতে হবে। দু হাজার ষোলো সালের রুলস অনুযায়ী নিয়োগ করতে হবে। তুই দু হাজার পঁচিশ সালে, দু হাজার ষোলো সালের নিয়োগ দু হাজার পঁচিশ সালে নিয়ম অনুযায়ী করবে, এটা হয়
স্যার, আপনি নতুনদের কথা বলছেন, আপনার চেম্বারের বাইরে তারা পরীক্ষা দিতে চাইছে না,
কোথায়?
পরীক্ষায় বসতেই চাইছে না,
সেটা তো সে চাকরি হারারা, চাকরি হারা
নতুনরাও পরীক্ষায় বসতে চাইছে না এই বিজ্ঞপ্তি অনুসারে।
না, সে হ্যাঁ, সে তো অবশ্যই এই বিজ্ঞপ্তি অনুযায়ী কেন কি কেন বসবে? সে তো অবশ্যই তারা এই বিজ্ঞপ্তি অনুযায়ী কেন পরীক্ষায় বসবে? তারা তো দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তি অনুযায়ী বসবে, কারণ তারা দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট।
কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা তো হবে, তাহলে খালি খালি ক্লাসরুমে পরীক্ষা হবে?
অবশ্যই পরীক্ষা করতেই হবে, পরীক্ষা নিতে হবে পুরাতন নিয়ম মোতাবেক, যে দু হাজার ষোলো সালের যে নিয়ম ছিল সেই মোতাবেক। দু হাজার ষোলো সালের নিয়ম ছিল যেমন ধরো নবম দশম একাদশ দ্বাদশের ক্ষেত্রে পঞ্চান্ন নম্বর রিটেন, পঁয়ত্রিশ নম্বর একাডেমিক অ্যান্ড প্রফেশনাল কোয়ালিফিকেশন, নব্বই হয়ে গেল, দশ হচ্ছে ইন্টারভিউ। আগে জোন অফ কনসিডারেশন অর্থাৎ one is to one point four ছিল, এটা one is to one point six করা হয়েছে। জোন অফ কনসিডারেশনটা এনলার্জ করা হয়েছে, অর্থাৎ ইন্টারভিউয়ে আগে প্রাপ্ত নাম্বার নব্বইয়ের উপর ভিত্তি করে ইন্টারভিউ লিস্ট তৈরি হতো, এখন ইন্টারভিউ লিস্ট তৈরি হবে সত্তর নম্বরের উপর ভিত্তি করে। সিক্সটি হচ্ছে একাডেমিক রিটেন আর দশ হচ্ছে একাডেমিক, টোটাল সেভেন্টি। এই সেভেন্টির মধ্যে বর্তমানের ইন্টারভিউ লিস্ট তৈরি হবে অ্যাকর্ডিং টু দু হাজার পঁচিশ রুল। আর আগে ইন্টারভিউ লিস্ট তৈরি হতো academic and professional qualification and written examination, অর্থাৎ নব্বইয়ের মধ্যে উপর ভিত্তি করে one is to one point four রেশিওতে, অর্থাৎ একশোটা ভ্যাকেন্সি থাকলে একশো চল্লিশ জনের অ্যাপয়েন্টমেন্ট লিস্ট বেরোতো, ইন মেরিট ইন্টারভিউ লিস্ট। তারপর সেখান থেকে মেরিট লিস্ট হতো, মেরিট লিস্ট থেকে প্যানেল এবং ওয়েটিং লিস্ট হতো, একশো জনের প্যানেল, চল্লিশ জনের ওয়েটিং লিস্ট, সেটা আগে হতো। এখন বর্তমানে সেটা কি করা হলো, একশো ষাট জন করে দেওয়া হলো, one is to one point six. তার মানে কি, জোন অফ কনসিডারেশনটা এনলার্জ করে দিল। এবার যেই লেস মেরিটাস ক্যান্ডিডেটদের সব ঢুকিয়ে নেবে, যে তাদের সব কি করবে, ইন্টারভিউ, ডেমো এগুলোতে বেশি নাম্বার দিয়ে তাদেরকে সব প্যানেলে অন্তর্ভুক্ত করাবে। এই ধান্দায় টাকা দাও আর চাকরি নাও, মানে ওদের একটাই ধান্দা, টাকা দাও চাকরি নাও, টাকা তুলবে বাজার থেকে। আমি তো আগের দিকে আগে থেকেই বলে দিয়েছি যে সব লম্বা লম্বা এরকম বড় বড় বাঁশ কেটে রেখে দিন, ভালো করে সর্ষের তেল লাগান। এখন একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কয়েকদিন খুব রোদ ছিল। আর দড়ি আর গাছ আইডেন্টিফাই করে রাখবেন, তার সদ্ব্যবহার করুন, না হলে এছাড়া এর আর অন্য কোনো দাওয়াই নেই।